হুম, সবাই রেডি আছে, আমরা যাওয়ার অপেক্ষা।
কেউ আর কোনো কথা বলল না। তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। অন্ধকার রুমে পড়ে একজন আগন্তুক দাঁড়িয়ে আছে, হাতে তার ধারালো ছুরি, মুখে মাস্ক, পুরো শরীর কালো কাপড়ে আবৃত করা। আগন্তুকটি মুখোশটি খুলতে খুলতে বলল, সানিম, হাজার, লায়লা পৌঁছে গেল চট্টগ্রাম বন্দরের। আগে থেকে তাদের লোক উপস্থিত ছিল সেখানে। সানিম যেতে দুজন গার্ড এগিয়ে এলো। সানিম তাদের জিজ্ঞাসা করে।
সবকিছু ঠিকঠাক তো?
জি জি বস, সব ঠিকঠাক। আমরা আসার সময় অনেক সেনাবাহিনীকে দেখেছি।
হুম, জানি। তোমরা যার যার পজিশন নিয়ে নাও। হাতের সময় খুব কম। আর যা করবে সাবধানে। সব কটাকে আমার জীবিত চাই। আমি যেভাবে বলছি সেভাবেই এগোবে। পাশা কই?
বস, ভাই তো ফোনে কথা বলছে।
ওকে, তোমরা যাও।
গার্ড দুটো চলে যেতেই পাশে এসে সানিমের সামনে দাঁড়ালো। পাশে পাশা সানিমকে বলে।
আমি যা বলেছি মনে আছে তো? ট্র্যাকে কতগুলো মেয়ে আছে জানতে পেরেছো?
বস, এইমাত্র খবর পেলাম বড় দুটো লরি ট্রাক কাছাকাছি চলে এসেছে।
আমি যা বলছি মনে আছে তো? ট্রাকে কতগুলো মেয়ে আছে জানতে পেরেছো?
জি বস, দুই ট্রাকে তিনশো মেয়ে আছে।
ওকে ওকে, যে যার পজিশন নিয়ে নাও। হাজাল, লায়লা, মুভ।
সানিমের পেছনে চলে গেল লায়লা হাজার। পাশা তার জায়গায় পৌঁছে গেল। পনেরো মিনিট পর দুটো ট্রাক এসে থামে। আগে থেকে জাহাজও রেডি ছিল। ট্রাক থেকে ড্রাইভার নেমে দাঁড়ালো, আশেপাশে দেখে যেন কাউকে ফোন করে। দু মিনিট পর পাঁচ ছজন লোক আসে। তাদের পরনেও কালো পোশাক, মাথায় বড় ক্যাপ, মুখে মাস্ক। বেশ কিছুক্ষণ কথা বলার পরে একটা লোককে ইশারা করলো ট্রাকের ডিকি খুলে দিতে। যে না ডিকি তালা খুলতে যাবে তখনই গুলির শব্দ শোনা যায়। সানিম কিছু বলার আগে সেনাবাহিনীর অ্যাটাক করে দিয়েছে। সানিম কানে ব্লুটুথ পাশাকে বলল,
শিট, কি করে বসলো? অ্যাটাক করে কেউ যাতে পালাতে না পারে।
হুম বলল পাশা। সতর্ক হয়ে গেল সবাই। ট্রাকের আড়ালে গিয়ে তারাও গুলি ছোড়া শুরু করে। এক পাশ থেকে সেনাবাহিনী গুলি ছুটছে, তো আরেক পাশ থেকে সানিমেরা গুলি ছুটছে। গোলাগুলির শব্দে আরো একশো মতো লোক এসে যোগ দিল পাচারকারীদের সাথে। সানিম শত্রু দলের দু গার্ডকে হেডশট দিয়ে দিল। তিন দলের মধ্যেই গোলাগুলি চলছে। সানিমদের টিমের পাঁচ ছয় জন মারাও গেছে, পাঁচজন আহত। বেশি মারা গেছে পাচারকারীদের গার্ডগুলো, কারণ তারা হয়তো এটা ভাবেইনি তাদের দুদিক থেকে অ্যাটাক করা হবে। সানিম ব্লুটুথের সাথে কানেক্ট আছে লায়লা হাজার পাশা। সানিম তিনজনের উদ্দেশ্যে বলল।
ওই ছয়জনকে আমার চাই চাই, যে কোনো উপায়ে, তাও জীবিত চাই। আর হ্যাঁ, এরা কেউ যেন সেনাবাহিনীর হাতে না পড়ে, মাথায় রেখো কথাটা।
ওরাও হ্যাঁ বলে। দশ থেকে বারো জন সৈনিক আহত হয়ে পড়ে আছে। সাথে সাথে ফোন করে অ্যাম্বুলেন্স পাঠানোর ব্যবস্থা করতে বলল ইয়াহিয়া খান। ঠিক তখনই তাকে কেউ জোরে ধাক্কা মারে। হাত থেকে ফোনটা মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ আগেই সানিম কথাটা বলে ডান পাশে তাকাতে দেখে লাল লেজার লাইটের আলো। অন্ধকারে আলোটা চোখে পড়ার মতো। সানিম লাল লেজার লাইট অনুসরণ করে দেখে যেদিকে সেনাবাহিনীরা আছে ওইদিকেই তাক করা। সানিম কিছু না ভেবে দৌড় দেয় সেই দিকে। কাছাকাছি গিয়ে দেখে ইয়াহিয়া খান ফোনে কথা বলছে। তার দিকে পয়েন্ট করে গুলি ছোড়া হয়েছে। সানিম জোরে একটা ধাক্কা দিল ইয়াহিয়া খানকে। সানিম তার বাবাইকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ইয়াহিয়া খান পড়ে যায় মাটিতে। সানিম উল্টো গুলি ছুড়ল অন্ধকারে লোকটার দিকে। ততক্ষণে শত্রু ছোড়া গুলিটা সানিমের বুকে এসে লাগে। সানিমের সবকিছু ঝাপসা হয়ে গেছে। ঝাপসা ঝাপসা চোখে অস্পষ্ট জানের মুখটা ভেসে ওঠে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে সে। বাবাইকে বাঁচাতে পারলেও নিজেকে পারল না। সানিমের একটু দূরেই লাইলা ছিল। সানিমকে পড়ে যেতে দেখে চিৎকার করে ওঠে।
সানিম!
কারো মুখে সানিমের নাম শুনে ইয়াহিয়া খানের মাথায় যেন বাজ পড়ে। সে ভাবছে সানিম আসবে কই থেকে। সে দৌড়ে গেলে মাটিতে পড়ে থাকা মানুষটার দিকে। সানিমের মুখ কালো কাপড়ে বাঁধা, তাই সে বুঝতে পারেনি। কালো কাপড় সরাতে তার পুরো পৃথিবীটা মনে হয় থমকে গেল, স্তব্ধ হয়ে গেছে মনে হচ্ছে সেইখানে। লাইলা চিৎকারে ছুটে এসেছে হাজাল। সানিমকে এইভাবে পড়ে থাকতে দেখে তাদেরও হুঁশ উড়ে গেছে। সানিমের শরীরে অসহ্য যন্ত্রণা নিয়েও অস্পষ্টভাবে জানের নাম নিল। এতক্ষণে সানিম সহ আরো সৈনিকদের রক্তে রঞ্জিত হয়ে যায় মাটিতে। পাশ থেকে একজন অফিসার ইয়াহিয়া খানের কাঁধে হাত রেখে ডাক দেয়। ইয়াহিয়া খান ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। অফিসারটা আবারও বলে। এতক্ষণ হুঁশ ফিরে ইয়াহিয়া খানের। তিনি চিৎকার করে উঠে।
না।
সানিমের মাথাটা বুকের সাথে চেপে ধরে পাগলের মতো করতে লাগলো তিনি। লাইলা হাজালেরও হুঁশ আসে। ইয়াহিয়া খান সানিমকে কোলে নিয়ে উঠে দাঁড়ায়। তার শরীর কাঁপছে, তবুও সানিমকে তার বুকের সাথে চেপে ধরে আছে। অন্য অফিসার নিতে চাইলেও দিল না। পড়ে যেতে নিলে লাইলা হাজাল ধরে ফেলে। দূর থেকে শোনা যাচ্ছে অ্যাম্বুলেন্সের সাউন্ড। তাড়াতাড়ি সবাইকে অ্যাম্বুলেন্সে করে ক্যাম্পে নিয়ে আসা হয়। সানিমের অবস্থা অনেক খারাপ। ক্যাম্প থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ক্যান্টনমেন্ট হসপিটালে পাঠানো হয়। অ্যাম্বুলেন্স থেকে সানিমকে স্ট্রেচারে শুইয়ে দেয়। সানিমের এক হাত ধরে পাগলের মতো করছে ইয়াহিয়া খান।
সানিম, এই সানিম, বাবাই ডাকছে, উঠ না, উঠ না মামনি, তোর বাবারই কষ্ট হচ্ছে, তাকা না, এই সানিম, তাকা না মামনি।
সানিমকে ওটিতে নেওয়া হলো। হাজার লাইলা অনেক কষ্টে ইয়াহিয়া খানের হাত থেকে সানিমের হাত ছাড়িয়ে নিয়েছে। ইয়াহিয়া খান ফ্লোরে বসে পড়েন। লাইলা হাজাল তার পাশে বসে আছে। কি বলে সান্ত্বনা দিবেন তার জানা নেই। হাজাল ইয়াহিয়া খানের কাঁধে হাত রেখে বলল।
আঙ্কেল, আপনি এভাবে ভেঙে পড়লে কেমন হবে বলেন তো?
ইয়াহিয়া খান ছলো ছলো চোখে হাজালের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল।
আমি কিভাবে শান্ত হব বলো?
আমার হাতে সারা শরীরে আমার মেয়ের রক্তে রঞ্জিত হয়ে আছে। যার মুখে প্রথম বাবার ডাক শোনার সৌভাগ্য হয়েছিল, তার রক্তে মিশে গেছে আমার শরীর। আমি কি করে শান্ত হব, কি করে? আমি কি জবাব দেব বড় ভাইজানকে? জান্নাতকে কি বলবো? আর বড় ভাবি, তার সামনে কি করে দাঁড়াবো? ভাইয়া ভাবি সানিমের এমন অবস্থা দেখলে মরেই যাবে। ছোট থেকেই আমি এই দুটো ছোট থেকে আমি এই দুই হাতে মানুষ করেছি, আজ আমার এই দুই হাতে তারই রক্ত লেগে আছে। আমি কি করে মেনে নেব?
ক্যান্টনমেন্ট সব অফিসার এখানে আছে। তারা কখনো এভাবে বাচ্চাদের মতো কান্না করা তো দূর, কখনো তারা তাদের স্যারকে ভেঙে পড়তে দেখেনি। সব পরিস্থিতিতে নিজেকে কঠিন রেখেছেন ইয়াহিয়া খান। মাঝে মাঝে মনে হতো তাদের স্যার হয়তো হার্টলেস, কিন্তু তারা আজ তাদের কোন স্যারকে দেখছে, তাকে এইভাবে দেখবে তারা হয়তো আশাও করেনি। ইয়াহিয়া খানের কান্না দেখে প্রতিটা অফিসারের চোখে পানি। কতটা ভালোবাসলে এইভাবে বাচ্চাদের মতো করতে পারে। অফিসার শান্ত খান এগিয়ে এসে বসলো ইয়াহিয়ার পাশে। এই অফিসার তিন বছর হলো জয়েন করেছে চাকরিতে। ইয়াহিয়া খানের সাথে ভালোই সম্পর্ক তার। শান্ত ইয়াহিয়া খানের কাঁধে হাত রেখে বলল।
স্যার, আপনাকে এইভাবে দেখতে পারছি না আমরা। নিজেকে সামলান স্যার। দেখেন, চারিদিক থেকে ফজরের আজান ভেসে আসছে। উঠুন স্যার, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন স্যার, আল্লাহ সব ঠিক করে দিবে।
ইয়াহিয়া খান কিছুই বলল না। শান্ত তাকে ধরে উঠালো। একটা অফিসারকে ইশারা করলো নিয়ে যেতে। সে এসে নিয়ে গেল। হাজাল চোখের পানি মুছে উঠে দাঁড়ালো। অফিসারের সামনে এসে বলল।
অফিসার, ওই দিকের কী খবর? সব মেয়ে ঠিক আছে তো?
সব মেয়েরা আমাদের হেফাজতে আছে, সবার নাম ঠিকানা অনুযায়ী পৌঁছে দেওয়া হবে, নিশ্চিন্তে থাকতে পারেন।
Thanks officer.
শান্ত কিছু বলার আগে হাজালের ফোনটা বেজে ওঠে। পাশা ফোন দিয়েছে। হাজাল ফোন রিসিভ করতেই বলল।
কী খবর ওই দিকের? কাজ হয়ে গেছে?
জি ম্যাম, সব ঠিকঠাক, কিন্তু
কিন্তু কি?
ছয়জনের মধ্যে একজন মারা গেছে, দুইজন আগেই পালিয়েছে, তিনজনকে ধরতে পেরেছি।
আচ্ছা, খেয়াল রেখো।
ওকে ম্যাম। ম্যাম, বসের কি খবর?
এখনও কিছুই বলতে পারছি না, কোনো খবর হলে জানাবো।
ওকে ম্যাম, রাখছি।
হুম।
হাজাল কল কেটে দেখে শান্ত এখনো দাঁড়িয়ে আছে। হাজাল শান্তকে উপেক্ষা করে পাশ ফিরে তাকায়। দেখে লায়লা কেমন থম মেরে বসে আছে। তা দেখে দীর্ঘশ্বাস ছাড়ল। সে যে ভেতর থেকে ভেঙে পড়েছে, উপরে উপরে কতক্ষণ শক্ত থাকবে জানা নেই তার। লায়লা হাজালের প্রাণ সানিম। সানিমের কষ্ট কিছুতেই সহ্য করতে পারে না এরা দুজন। বিদেশের মাটিতে কিভাবে সানিমকে এরা দুজন সামলেছে এ দুজনই ভালো জানে। এরা তিনজন এক আত্মা তিন দেহ। হাজাল লায়লার মাথায় হাত রাখে। লায়লা হাজালের কোমর জড়িয়ে হাউমাউ করে কান্না করে দেয়।
ওকে উঠতে বল না হাজাল, উঠতে বল না। কেন এইভাবে শুয়ে আছে? কেন কথা বলছে না? তুই ওকে উঠতে বল না।
শান্ত হ লাইলা, প্লিজ। আমি একা কদিক সামাল দেব।
আমি পারছি না শান্ত হতে। দেখ, আমার হাতে ওর রক্ত লেগে আছে। কি করে শান্ত হতে বলছিস? আমি পারিনি ওকে বাঁচাতে। আমার চোখের সামনে ওর বুকে গুলিটা লাগলো। কেন পারলাম না বাঁচাতে? কেন? ও কেন এত কষ্ট পাবে? কেন সব সময় ওকেই কষ্ট পেতে হবে? ও মরে যাক, মরে গেলেই আর কষ্ট পাবে না।
হাজাল জোরে ধমক দেয়।
চুপ করবি? কী সব বলছিস তুই, পাগল হয়ে গেছিস?
হ্যাঁ, আমি পারছি না প্রতিনিয়ত এইভাবে চোখের সামনে তিলে তিলে শেষ হয়ে যেতে। তার থেকেও তার থেকেও মরে যাক, তাহলে সব কিছু সমাপ্তি ঘটবে।
হাজাল জানে একে কোনো কিছু বলে লাভ নেই, তারও তো ভেতরটা ছিঁড়ে যাচ্ছে, সে তো সবার মতো কান্না করতে পারে না। হাজাল সানিমের মতো স্ট্রং হলেও লাইলা ইমোশনাল, সেটা শুধু সানিমের ক্ষেত্রে। সানিমের চুল পরিমাণ কষ্ট সহ্য করতে পারে না লাইলা। শান্ত অবাক হয়ে দেখছে তাদের বন্ধুত্ব। সত্যি এমন বন্ধুত্ব সবাই পায় না। সানিমের ভাগ্য আছে বলতে হবে। ওটি থেকে একজন নার্স বেরিয়ে এসে বলল।
এই পেশেন্টের বাড়ির লোককে?
লাইলা ছুটে নার্সের কাছে গিয়ে বল।
আমি? বলুন কি হয়েছে? সানিম ঠিক আছে তো? কথা বলছেন না কেন?
লাইলা একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, নার্সকে কিছু বলার সুযোগই দিচ্ছে না। হাজাল লাইলাকে ধমক দিয়ে বলে।
একের পর এক প্রশ্ন করেই যাচ্ছিস, ওনাকে কিছু বলার সুযোগ তো দিবি।
লাইলা চুপ হয়ে যায়। নার্সটা বলে।
ওনার শরীর থেকে অনেক রক্ত বের হয়ে গেছে, যত দ্রুত সম্ভব ও নেগেটিভ রক্ত জোগাড় করুন। রোগীর অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে।
লাইলা দাঁড়ানো থেকে পড়ে যেতে নিলে হাজাল ধরে ফেলে। হাজাল কিছু বলার আগে শান্ত এগিয়ে এসে বলে।
আপনি ওনাকে ধরে বসে একটু পানি খাওয়ান, বেটার ফিল করবে। আর আমি রক্তের ব্যবস্থা করছি।
হাজাল মাথা নাড়ায়। শান্ত এখানে উপস্থিত সকলকে বলল।
এখানে কারো রক্তের গ্রুপ যদি ও নেগেটিভ থাকে তাহলে সামনে আসুন প্লিজ।
শান্তর কথা শুনে দুজন সৈনিক এগিয়ে এসে বলল তাদের রক্তের গ্রুপ ও নেগেটিভ। নার্স তাদের নিয়ে ভেতরে যান। হাজাল জোরে জোরে শ্বাস নেয়, মনে হয় এতক্ষণ শ্বাস আটকে ছিল তার। ঘণ্টাখানেক পরে ওটির লাইট নিভে যায়। একটু পর ওটির থেকে একজন ডক্টর বের হন। হাজাল শান্ত এগিয়ে গেল। লাইলা বসে আছে মাথা নিচু করে।
ডক্টর, কি অবস্থা এখন?
ডক্টর কিছুক্ষণ চুপ থেকে বলল।
অপারেশন সাকসেসফুল হয়েছে। ডক্টর লুইস উইলিয়ামস না থাকলে এটা সম্ভব হতো না।
আর আপনাদের ভাগ্য অনেক ভালো ছিল, হয়তো ওনাকে পেতেন না। আজ সকাল দশটায় ওনার flight.
Thank you so much doctor.
জ্ঞান না ফেরা পর্যন্ত কিছুই বলতে পারছি না। আর আরেকটা কথা,
কি কথা ডক্টর?
ওনার শরীরে অসংখ্য।
ডক্টর আর কিছুই বলতে পারলেন না। তার আগেই লায়লা তাকে থামিয়ে দিয়ে বলল,
ডক্টর, একটু কথা ছিল, প্লিজ একটু সাইডে আসবেন।
হাজাল হাফ ছেড়ে বাঁচল। লায়লা ডক্টরের সাথে একটু দূরে দাঁড়িয়ে কথা বলছে। শান্ত কেমন সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে। সে তো আর এমনি এমনি অফিসার হয়নি, চোর ডাকাত সন্ত্রাসী সবকিছু নিয়ে তাকে চলতে হয়। শান্তর মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এরা ওই খানে কেন গিয়েছিল? নামাজ পড়ে ইয়াহিয়া খান ওটির সামনে আসে। ডক্টরের সাথে কথা বলে লায়লা চলে এসেছে। ইয়াহিয়া হাজালকে জিজ্ঞাসা করে।
ডক্টর কি বলল?
চিন্তার কিছু নাই uncle, Sanim out of danger.
Yahya Khan তবুও শান্ত হতে পারছেন না। সানিমকে না দেখলে তার শান্ত হতে পারবেন না তিনি। সানিমকে আইসিইউতে রাখা হয়েছে, জ্ঞান ফিরলে কেবিনে দিবে। ইয়াহিয়া খানরা অনেক রিকোয়েস্ট করার পর আইসিইউতে ঢুকতে দেয়। সাদা বেডে শুয়ে আছে সানিম, মুখে অক্সিজেন মাস্ক, মুখটা কেমন ফ্যাকাশে লাগছে। হসপিটালের ড্রেস পরা, হাত শর্ট থাকায় সানিমের হাতের কালসেটা দাগগুলো দেখা যাচ্ছে। ইয়াহিয়া খান সানিমের কপালে চুমু খায়। হঠাৎ তার চোখ যায় সানিমের হাতের দিকে। ভ্রু কুঁচকে তাকায়, ভালো করে দেখলো দাগগুলো। তার বুঝতে অসুবিধা হলো না এগুলো মারের দাগ। তার মাথায় হাজারটা প্রশ্ন ঘুরছে, কিন্তু যে উত্তর দিবে সে তো শুয়ে আছে। একটা দীর্ঘশ্বাস ফেলে আইসিইউ থেকে বের হয়ে গেল। খানবাড়ি সকাল আটটায় সবাই ব্রেকফাস্ট টেবিলে বসে আছে। সবাই উপস্থিত থাকলেও আজ সানিম নেই। আইয়ুব খান আসলিকে বলল।
যাচ্ছি আব্বু।
আসলি উঠে চলে গেল সানিমের রুমে, কিন্তু কাউকে পেল না। আসলি পুরো বাড়ি খুঁজলো, পেল না। ড্রয়িং রুমে ফিরে এলো। আইয়ুব খান বলল,
আসলে আব্বু, আপুকে রুমে পেলাম না।
খাওয়া ছেড়ে সবাই তাকালো আসলির দিকে।
হুম, কোথাও নাই।
জান খাওয়া বাদ দিয়ে চুপ করে বসে আছে, হয়তো কিছু ভাবছে। তরুণা বেগম বললেন।
এত সকালে কই যাবে? ফোন কর তো একটা।
আইয়ুব খান সানিমের নাম্বারে ফোন দেয়। ফোন বেজে যাচ্ছে কিন্তু ধরছে না। সানিমের ফোন ছিল লায়লার হাতে। হঠাৎই ফোনটা বেজে ওঠে। লায়লা ফোন হাতে নিয়ে দেখে আব্বু নামটা ভেসে উঠছে। এখন সে কি বলবে? লায়লা ফোন নিয়ে ইয়াহিয়া খানের কাছে যায়, বলে।
আঙ্কেল, সানিমের আব্বু ফোন দিয়েছে, এখন কি বলবো?
দাও আমার কাছে, আমি কথা বলছি।
আঙ্কেল প্লিজ, সানিমের গুলি লাগার কথা বলবেন না প্লিজ।
ইয়াহিয়া খান শুধু মাথা নাড়ায়, যার অর্থ সে বলবে না। ইয়াহিয়া ফোন রিসিভ করে কানে নিতে ওপাশ থেকে বলল।
বড় ভাইজান।
সানিমের ফোনে ইয়াহিয়ার কথা বলছে। চমকে উঠে বাড়ির সবাই, কারণ ফোনটা লাউড দেওয়া ছিল। আইয়ুব খান নিজেকে সামলে বলে।
বড় ভাইজান, সানিম আমার সাথে আছে। একটা জরুরি কাজ পড়ে গিয়েছিল, তাই ভোর পাঁচটার দিকে ওকে ফোন দিয়ে আসতে বলেছিলাম। তাড়াহুড়ো হয়তো বলে আসতে পারিনি। চিন্তা করো না, ও আমার সাথেই আছে।
আইয়ুব খান আর কোনো প্রশ্ন করলো না, শুধু বলল,
তিন চার দিন পর কাজ শেষ হলেই চলে আসবে, চিন্তা করো না। আর ও ক্যান্টিনের খাবার খেতে গেছে, তাই ফোনটা আমি ধরেছি।
সবাই খুব সহজভাবেই নিল, কিন্তু জান্নাত বেগম তার স্বামীর কণ্ঠ শুনে বুঝেছে কিছু হয়েছে, তাই তিনি উপরে গিয়ে স্বামীকে ফোন দেয়। ইয়াহিয়া খান সবার থেকে সবটা আড়াল করতে পারলেও তার স্ত্রীর কাছ থেকে কখনোই কিছু আড়াল করতে পারেনি। ঠিকই সে বুঝে গেছে। জান তার মাকে উপরে যেতে দেখে সেও গেল, কারণ তার মাকে কেমন অস্থির দেখালো। ইয়াই খানের ইয়াহিয়া খানের সাথে কথা বলে জান্নাত বেগম ডুকরে কেঁদে উঠে। কান্না যাতে বাহিরে না যায় তাই মুখে হাত দিয়ে চেপে ধরেছে। জান বুঝলো বড় কিছু হয়েছে।
আম্মু,
জান তার মাকে ডাক দিতে সে চমকে ওঠে। তাকিয়ে দেখে জান দাঁড়িয়ে আছে দরজার সামনে। তাড়াতাড়ি চোখের পানি মুছে উঠে দাঁড়ায়।
খাবার না খেয়ে তুই এখানে কিছু বলবি?
কি হয়েছে আম্মু?
কই, কিছু না তো, কি হবে?
আম্মু, আমি ছোট নেই, বলো কি হয়েছে, নয়তো সব তছনছ করে ফেলবো।
বলছি, শান্ত হ তুই।
জান্নাত উঠে দরজার কাছে গিয়ে উকি দেয়, দেখলো কেউ আছে কিনা। কাউকে পেল না, তাই সে দরজা আটকে দেয়। জান শুধু তাকিয়ে দেখছে তার মাকে। তার মা কি করতে চাচ্ছে বোঝার চেষ্টা করছে। জান্নাত বেগম জানকে বেডে বসিয়ে বলল,
আমি যা বলবো তা কাউকে বলবি না, কথা দে।
কথা দিলাম, বলবো না।
সানিমের গুলি লেগেছে।
কথাটা বলে ডুকরে কেঁদে উঠল। জান স্তব্ধ হয়ে গেছে। তার মা তাকে কি বললো এটা? জানের গলা কাঁপছে, মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারছে না। তার কানে বাজছে একটাই কথা, সানিমের গুলি লেগেছে। মায়ের কান্নার শব্দে হুঁশ ফিরে আসে
আম্মু, কিসব বলছো? রাতে তো ভালো ছিল, এখন বলছো গুলি লাগছে, কি করে?
তোর বাবাকে বাঁচাতে গিয়ে গুলি লেগেছে।
জানের। সানিমের কিভাবে গুলি লেগেছে সব বলল। সব শুনে জানের মাথা চক্কর দিয়ে উঠল। জান কিছু না বলে রুম থেকে বের হয়ে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। জানের মা ছেলের পেছনে গেল, কিন্তু তার আগে জান দরজা বন্ধ করে দেয়। জান্নাত বেগম কিছু বলতে গিয়েও বলতে পারছে না। সবাই জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে। সেও নিজের রুমে চলে গেল। নিজেকে স্বাভাবিক করে ওয়াশরুমে যায় এবং চোখে পানি দিয়ে নিচে নামে, নয়তো সবাই সন্দেহ করবে। তাকে দেখে শেফা বলল।
কি রে সেজো, তোকে এমন লাগছে কেন?
জান্নাত বেগম মলিন হেসে বলল।
মাথাটা খুব ব্যথা করছে মেজো ভাবি।
তরুণা বেগম এগিয়ে এসে বলল।
একটু আগেই না ভালো দেখলাম। বাদ দে, বস, আগে খেয়ে নিবি। আমি খাবার দিচ্ছি।
পরে খাবো প্লিজ, ভালো লাগছে না।
তরুণা বেগম জান্নাতের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল।
উপরে গিয়ে রেস্ট কর, যা।
জান্নাত বেগম এই কথাটা শোনারই অপেক্ষা করছিল, তাই দেরি না করে চলে গেল। তরুণা বেগম তখনও তাকিয়ে আছে জান্নাতের যাওয়ার দিকে। জান্নাতকে তার ঠিক লাগছে না। সানিমের কথা বারবার মনে পড়ছে, তার মনটাও কেমন যেন করছে। জান নিজের রুমে গিয়ে কোনো মতে ফোনটা ট্রাউজারের পকেটে পুরে নেয়। সাথে আর কিছু টাকা নিয়ে রুম থেকে বের হয়ে গেল। কাউকে কিছু না বলে ঝড়ের বেগে বাসা থেকে বের হয়ে গেল। ইমার্জেন্সি বিমানের টিকিট কেটে নেয়। এক ঘন্টার মধ্যেই যান চট্টগ্রাম এসেছে। এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা ক্যাব বুক করে পৌঁছে গেল চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। গাড়ি থেকে নেমে পাগলের মতো ছুটছে যান। জানের চোখ লাল হয়ে আছে, এলোমেলো উস্কো খুস্কো চুল, জানকে বিধ্বস্ত লাগছে। জান এলোমেলো পায়ে ছুটছে, এক হাত দিয়ে চোখের পানি মুছছে। ও কোন দিকে যাচ্ছে সে নিজেও জানে না। ওকে এইভাবে ছুটতে দেখে একজন গার্ড তাকে আটকে জিজ্ঞাসা করে।
কে তুমি আর এভাবে ছুটে কোথায় যাচ্ছ?
জান কথা বলতে পারছে না, হাঁপাচ্ছে, শরীর মৃদু কাঁপছে। গার্ড জানকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলো। জানের পরনেও কালো ট্রাউজার, কালো টি শার্ট, পায়ে বাসার জুতো, মুখে মাস্ক, চোখগুলো কেমন ভয়ঙ্কর লাল হয়ে আছে, চুলগুলো কেমন উস্কো খুস্কো হয়ে আছে। জান গার্ডকে কিচ্ছু না বলে আবারও ছুটতে লাগলো। জানের পেছনে গার্ড দৌড়াচ্ছে আর চিল্লাচ্ছে। জানের কোনো দিকে হুঁশ নেই। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায় জান। যার সাথে ধাক্কা খায় সে হাত বাড়িয়ে দেয়। জান তার হাত ধরে উঠে দাঁড়ায়। শান্ত জানকে জিজ্ঞাসা করে।
আপনি ঠিক আছেন?
জান শুধু মাথা নাড়ায়। ততক্ষণে গার্ড এসে হাজির হয়। শান্ত উদ্দেশ্যে বলে,
স্যার, লোকটা কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে।
আমাকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে।
তুমি যাও, আমি দেখছি ব্যাপারটা।
গার্ড মাথা নেড়ে চলে যায়। শান্ত জানকে বলে।
আপনি এভাবে ছুটে কোথায় যাচ্ছেন? এখানে বাইরে কেউ অ্যালাউ না।
জান কাঁপা গলায় বলল।
আমি হসপিটালে যাব, প্লিজ একটু বলুন কোন দিকে।
শান্ত জানকে পরখ করলো, দেখে মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির ছেলে। শান্ত কিছু বলার আগে সেখানে উপস্থিত হয় হাজাল। ফোনে কথা বলার জন্য যে সে বাহির এসেছিল, হঠাৎ জানের মতো কাউকে দেখে এগিয়ে আসে আর অবাক হয়ে প্রশ্ন করে।
জান, তুমি এখানে?
কারো কথা শুনে দুজন পেছনে তাকায়। জান হাজালকে দেখে বলে।
আপ আপু, সানশাইন কোথায়?
জান, তোমার একই অবস্থা করেছো, আর এখানে কি করে আসলে?
আপু, আমাকে আগে নিয়ে চলো প্লিজ।
জান পড়ে যেতে নিলে শান্ত ধরে ফেলল। জানের এক হাত ধরে সামনের দিকে হাঁটতে লাগলো। শান্ত কিছুই বুঝলো না, সেও পিছু নিল। জানের বাবা আইসিইউর বাহিরে বসার জায়গায় মাথা নিচু করে বসে আছে। জান কাপা গলায় ডাক দিল।
আব্বু।
ইয়াহিয়া খান চমকে সামনে তাকিয়ে আরো বেশি অবাক হয়ে যায়। বসা থেকে উঠে দাঁড়িয়ে ছেলের কাছে এগিয়ে বলে,
জান, তুই এখানে কিভাবে? আর এই অবস্থায় কেন?
জান কিছু না বলে বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে। ইয়াহিয়া খান কি বলবে বুঝতে পারছে না। এই সে কোন জানকে দেখছে যাকে দেখতে পারে না, তার জন্য এত দূর থেকে ছুটে এসেছে। কিছু বলল না, জানার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তার ছেলে কান্না করছে সানিমের জন্য, এটা তাকে দেখতে হবে ভাবেনি।
শান্ত হ বাবা, এখানে বস। তুই হাজাল, একটু পানি আনতো।
হাজাল মাথা নেড়ে চলে গেল। লাইলা ওয়াশরুমে গেছিল। সে জানকে দেখে অবাক হয়ে যায়। হাজালও পানি নিয়ে আসে ততক্ষণে। ইয়াহিয়া খান জানকে পানি খাইয়ে দেয়। জান একটু শান্ত হয়। জান মুখ তুলে বাবার দিকে তাকায়, দেখে বাবা ইউনিফর্মে রক্ত লেগে আছে। ইয়াহিয়া খান ইউনিফর্ম চেঞ্জ করেনি, নামাজ পড়ে এসেই যে বসেছে, এক ফোঁটা পানিও খায়নি। জানের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে।
আব্বু, আমি সানশাইনের কাছে যাব, প্লিজ আব্বু আমাকে যেতে দাও।
চমকে যায় ইয়াহিয়া খান। কতদিন পর এই নাম তার ছেলের মুখে শুনল। লাইলা অবাক হয়েছে। ভেতরে যাওয়ার জন্য জান পাগলামো করতে লাগলো। তাকে কোনোভাবে আটকানো যাচ্ছে না। শান্ত আর কিছু অফিসার শুধু তাকিয়ে আছে। তাদের বুঝতে অসুবিধা হয়নি এটা তাদের স্যারেরই ছেলে। জানের এমন পাগলামো দেখে ডক্টর জানকে ভেতরে যেতে দেয়। জান কাঁপা কাঁপা পায়ে ভেতরে ঢুকে। সানিম সাদা বেডে নিস্তেজ হয়ে পড়ে আছে। মুখটা কেমন ফ্যাকাশে লাগছে। মুখে অক্সিজেন মাস্ক, বাম হাতে ক্যানোলা লাগানো, স্যালাইন চলছে। জান এগিয়ে গিয়ে সানিমের মাথার কাছে ফ্লোরে বসে পড়ে। কাঁপা হাতে সানিমের হাত নিজের হাতের মুঠোয় নেয়। সানিমের হাতটা নিজের গালে স্পর্শ করে। জানের চোখ থেকে পানি পড়ছে। খুব কষ্ট হচ্ছে জানের।
তুমি এভাবে কেন শুয়ে আছো? আমার খুব কষ্ট হচ্ছে, ভেতরটা কেমন জোরে পড়ে যাচ্ছে। দেখো, ওঠো না প্লিজ। তুমি আমাকে বকো, মারো, আমি কিছু বলবো না, তবু তুমি এমন চুপ করে থেকো না। আমি কখনো কোনো মেয়ের দিকে তাকাবো না, কথা বলবো না, তুমি যা বলবে তাই করবো আমি। প্লিজ ওঠো না। মারতে মন চাইলে মারো, আমি কোনো অভিযোগ করবো না, কান্নাও করবো না, তবু তুমি চুপ করে থেকো না। তোমার জানার খুব কষ্ট হচ্ছে গো। কেন সবসময় আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবো তুমি? কেন? প্রথমবার ছেড়ে কি মন ভরেনি? এখনো সারা জীবনের জন্য চলে যাওয়ার পায়তারা করছো? জানো, সেদিন যখন আমার সেন্স ফিরে আসে তখন সবার প্রথমে তোমার কথাই মনে পড়ে। সবাই আমাকে দেখতে আসলেও তুমি আসোনি। বারবার কেবিনের দরজার দিকে তাকাচ্ছিলাম কখন তুমি আসবে আর আমাকে বলবে, জান তোর কি কষ্ট হচ্ছে, সরি এমন আর করবো না। কিন্তু তুমি আর আসলে না। চার দিন পরও যখন বাড়ি এলাম তখনও তোমাকে পেলাম না। পরে জানতে পারি তুমি চলে গেছো সেই দূর দেশে। জানো তখন কত কষ্ট হচ্ছিল আমার।
তোমার হাতের মার খেয়ে যতটা না কষ্ট হচ্ছিল, তার থেকেও দ্বিগুণ কষ্ট হচ্ছিল এটা ভেবেছে আমি তোমাকে না দেখে কথা না বলে থাকতে পারি না। সেখানে কি করে তোমার সাথে কথা না বলে থাকবো? তবু একটা আশা ছিল তুমি আমায় ফোন দেবে, আমার সাথে কথা বলবে, কিন্তু না, তুমি আমাকে ফোন দাওনি। দিন গড়িয়ে বছর গড়ালো, তোমার প্রতি অভিমানের পাল্লা ভারী হতে থাকলো। একটা সময় সে অভিমান রাগে জেদে পরিণত হলো। কোনো মেয়েকে ধারে কাছে আসতে দেয়নি। রাগ হতো মেয়ে দেখলেই, তোমার মারের কথা মনে হতো। বাড়িতে কেউ আমার সামনে তোমার কথা বলতো না, শুনলে রাগ হতো, সহ্য করতে পারতাম না তোমার কথা। এইভাবেই কাটছিল দিনগুলো আমার। আবার তুমি ফিরে এলে। জেদ ধরেই কথা বলতাম না, ইগনোর করতাম। কিন্তু আজ যখন শুনলাম তোমার গুলি লেগেছে, তখন মনে হচ্ছিল আমার পুরো পৃথিবীটাই থমকে গেছে। পাগলের মতো ছুটে এসেছে বারবার বারবার। মনে হচ্ছিল তোমাকে হারিয়ে ফেলবো না তো সারা জীবনের জন্য। রাগ করে থাকবো না, প্লিজ সানশাইন, ওঠো, কথা বলো প্লিজ, ওঠো না, আমার যে খুব কষ্ট হচ্ছে।
সানিমের হাতের উপর গাল রেখে কথাগুলো বলছে আর কান্না করছে। জানের চোখের পানি সানিমের হাতে পড়ছে। আইসিইউর বাহিরে দাঁড়িয়ে আছে ইয়াহিয়া খান, লায়লা, হাজাল, শান্ত ডক্টর ছোট্ট কাচের ভেতর দিয়ে দেখছে তারা জানের পাগলামো। হাজাল এতক্ষণ নিজেকে শক্ত রাখলেও এখন আর পারল না। জানার এমন পাগলামো দেখে ডুকরে কেঁদে উঠল। লায়লা, ইয়াহিয়া খানের চোখ থেকে পানি পড়ছে। ডক্টর শান্ত এদের চোখও কেমন ছলছল করছে। উপস্থিত সব অফিসারও বুঝে গেছে সানিম তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। জান একটা সময় ক্লান্ত হয়ে সানিমের হাতের উপরই ঘুমিয়ে পড়ে। ডক্টর যেতে চাইলে লায়লা বাধা দিয়ে বলে।
ডক্টর প্লিজ যাবেন না, ও যেভাবে আছে থাকুক। এখন ওকে উঠাতে গেলে হিতে বিপরীত হবে।
প্লিজ ডক্টর, জান থাকুক সানিমের সাথে, এখন ওকে বের করতে গেলে পাগলামি করবে, যেটা আমার যেটা আমরা কেউ সামলাতে পারবো না।
ওকে অফিসার, আমাকে রাউন্ডে যেতে হবে, খেয়াল রাখবেন। এখন আসছি।
ওকে, ধন্যবাদ ডক্টর।
হাজাল ইয়াহিয়া খানের উদ্দেশ্যে বলল।
আঙ্কেল, আপনি গিয়ে ফ্রেশ হয়ে নিন। এটা তো রক্ত লেগে আছে, সকাল থেকে কিছুই খাননি, অল্প কিছু খেয়ে নিন।
আমার গলা দিয়ে খাবার নামবে না মা, মেয়েটা নিস্তেজ হয়ে পড়ে আছে, ছেলেটা এখন পাগলামি করছে, কি করে খাবার নামবে গলা দিয়ে?
হাজাল শান্তকে ইশারা করলো। শান্ত বুঝিয়ে নিয়ে গেল। হাজাল আবারও তাকালো আইসিইউর ভেতরে। হাজাল মনে মনে বলল।
ইস, আর যদি সানিম দেখতো তার জান তার জন্য কতটা পাগলামি করেছে, তাহলে হয়তো সানিম খুশিতে হার্ট অ্যাটাক করতো।
ইয়াহিয়া খান কোয়ার্টারে গিয়ে গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে দেখে ফোন বাজছে। ফোন হাতে নিয়ে দেখে জান্নাত বেগমের ফোন। ইয়াহিয়া ফোন রিসিভ করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা সানিমের?
আগের মতো চব্বিশ ঘন্টা না গেলে বলতে পারছি না। জান কিভাবে জানলো সানিমের গুলি লেগেছে?